দাদা একটু দেখুন তো, দাদা একটু দেখুন।
কথা হাসি। আচ্ছা আমার এই তো এটা হ্যাঁ, এটা 5 ফুট না 15 ফুট বানাই।
এই এটা 5 ফুট।
15 ফুট মানে ও যত নিয়ে বাদে এখান থেকে বাদ দিয়ে রাখবেন এটাও।
হ্যাঁ
তাহলে 14 আগে মাপি আমাদের এইভাবে পেলাম না, এটা মাখন লাগে না তো লাগে।
14 বার পেলে ভালো হইব।
আগে তুই দিলাম বাড়ি, এবার তোরা বাদে সরু মাপ পেলাম না।
হ্যাঁ, এটা হইব ঠিকই আছে।
ওটা এটা মাখন লাগে গেল কষ্ট হয়ে যা।
হ্যাঁ
ফুলদা আইছে।
14 14 না আর এটা হিতাড়া না পেলে।
দেখুন
দেখ দেখ।
ইন্ডিয়া ওটা ধরবেন।
হুম।
ভাই ভালো মাঝে ভাই এটা 19-20 হয়ে
করে
হ্যাঁ, একটু উন্নয়ন তো হ্যাঁ হ্যাঁ
না, একটু নিচে দিকে এসে না এসে
এটা ফিট কত করে নিয়ে আসছে?
এদিকে তোমার সমস্যা নাই, এদিকে গেলে অনেক
হুম হুম।
মানে ওই সাইড দেখুন।
আচ্ছা ভালো মাপটা এটা কাটার মতো।
ভাই ফিট কত করে এগুলা?
ফুট যখন দিছে
ধরো ধরো
কত করে ফুট?
কামে দর্শন তো
ধরো, এই গাছটার থেকে
550 টাকা ফুট।
একটা হিন্দে একটা ডাল দিতেন না, একটা ডাল দিতেন না,
ঢাল ধরন লাগবো তো।
এই তো এক সাইডে ডাল ধরবা,
এই সাইড ধরে না, এই সাইড সমান দেন,
ওইটা ধরবেন, ইন্দে ধরবেন, ইন্দে ধরবেন।
আরে এইটা
এই সাইড ডাল ধরবেন, ডাল ইন্দে ধরবেন,
এদিকে এদিকে
হিন্দে ডাল ধরবেন, এক সাইড আমরা দিতেন না,
এক সাইডটা দেবো,
এটা সমান করেন না, তাই তো ওটা একবার সমান করেন, এটা এটা সমান করেন। হ্যাঁ আটো আটো দেন। হ্যাঁ ওই হয়েছে, ওই সেটটা দিছে।
যাক যাক, একটু হালকা যাক।
না না যেত না
আর এদিকে ধরো, এটা যে বাড়াইছো দেওয়া আছে, এটা কোনায় বলা আছে
কোনা হেন্দা আপনি দেখেন, হেন্দা দেখেন, ভালো তো এটা মনে হয় ব্যাগ কোনা তো
না?
ভাই। এ কি আর পরে ও তো হারা দিব
না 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 দেখে দে কাপ যাক হয়ে যায় না, বুঝলেন না?
বালিরও কি দাম বেড়ে গেছে।
এটা মাথা মাথায় তো
মাথা আমি এদিকে মাপতে শেষ মাথা না।
ওনারা দাগ দেন, দাগ দেন।
ওই সাইডে ধরবা, এইদিকে ধরবা।
তোমাকে কাজ কর।
হ্যাঁ হ্যাঁ, নাহলে তো তোমরা লস খাইবা। ঠিক আছে লাগা এই সাইডের মধ্যে
না তোমরা লস দিয়ে লাভ নাই, বুঝো না ভাই।
12 ফুট 3 ইঞ্চি,
2 ফুট কত?
24 ইঞ্চি 2 ফুট না, 2 আর 10,
24 ধরো, 24
2 ফুট আর 10 ফুট, 12 ফুট হয়েছে 3 ইঞ্চি, 12 ফুট, 12 ফুট 3
5 5 10, 10 আর 2 12 ফুট।
বালি মাফা, এনে কিছু বালি আছে যে ললিতার দির ঘরের কাজেও লাগবো, বাথরুম টাথরুম পাকা করা লাগবো তো।
ইঞ্চি। আর দেখছো 12 ফুট 3 নিচে 12 ফুট 3।
লেখ ভাই।
আচ্ছা 12 3 15।
এই কামাল ভাই, এটা কি গরমের দিন না শীতের দিন? তাই করছি গরম, গরমের মধ্যে এসে সকাল 5টার সময় 4টার সময় মানুষ উঠে।
আমি কি এখন আইছি
শীতের দিন না হয় ল্যাপ তো শখ, একটু গরম এই থাকে, এটা ঠান্ডা হবো দেখে 2-1 ঘন্টা বেশি ঘুমায়।
একবারে সকালে উঠিয়া মতো নৌকা নাই, ওরা একবারে নৌকাতে গোদারা নৌকা লইয়া হরিণ দেখি হিন্দু হারিয়েছি, হারিয়া গেছি ওরা বাড়ি গিয়ে দিয়ে আপনি নাই ঘরে, আপনি ফোন দিয়েছি, আমার মোবাইলে টাকাও নাই, আমি একবার মোবাইলে আপনি ফোন দিয়েছি, তাদের আপনি আসেন, ঠিক আছে। হরে আপনি কোথায় আপনি তাদের নৌকো এই হারাই, আমার নৌকো আছে, পরে কামার বাড়ি ফোন দিয়ে বাড়ি থেকে আনছি।
না কামাল ভাই, ঘটনা হয়েছে আমি কখন থেকে ফোন দিবাছি, তুমি আহ বাড়ি আহ বাড়ি আহ, তোমার ঘুমই ভাঙে না।
কাজ করবো হয় না তো ওই বই তাহলে কি লাভ হবো?
অনেক ওর ফেসাল বাড়া ওই মাল আইতাছে। কামাল ভাই নৌকা নিয়ে বুঝছেন, ওই ঘাটে জায়গা গুদারা ঘাট, ওন থেকে ওরা মাল না হইব, ওই থেকে আবার সরাসরি ইয়ে কল্লাপুর ইয়ে কি ওইদিকে যাই।
মাল দেরি কি রমাইতে
আমি ফোন দিতাছি।
আর দেখে কোন লাগা।
ও মাঝি রে পার কর তাড়াতাড়ি,
কামাল ভাই আছে, কামাল ভাই থাকবো।
ও মাঝি রে পার কর তাড়াতাড়ি। ভাই তোমার এই পোলিও মার্কা মাথার বুদ্ধি দিয়ে তো সব চলে না।
টিনগুলা বুঝছেন, হ্যাঁ এই হেরা নৌকায় উড়াই দিব, আমি তিনি এই কামাল ভাই দিব, হেরা উড়াই এমনি।
হ্যাঁ হুম হ্যাঁ,
আর এখন আপাতত যে গাছটা না কাটলে তো কোনো কিছু করতে পারবো
গাছ আমি কাটতাছি, আমার মাল সাবানা লইয়া যাইয়া টিন অগ উঠাইয়া দিয়া আরো মাল সাবানা খালি টিন আইতাছে। তুমি কি জানো আরো কত কি আইতাছে? চুপ করে উঠাও যাও।
ভালো, আমার শরীর ল্যাং হয়েছে ভাই,
কি কাচ্চি বিরিয়ানি খাইলে বরং না সব ঠিক আছে গা।
আবার উড়াইছি, নাইলে নিবেন করে কি
চাকতি না, খালি ওই যে স্ল্যাবটা, খালি স্ল্যাব স্ল্যাব
সালাদটা তা হোক নাইলে
ওই এই যে দেখে ফাঁক রাখো। আরে মনে করো বিষয়টা হলো আমি তোমারে কই, এই ধরো এই স্ল্যাবের উপরে, ধরো আমি একটা দামি ঘর দিলাম, বাথরুম দিলাম, ব্যাগ কিছু দিলাম, আমি তো স্ল্যাব দেই, কিছুদিন পর স্ল্যাবের নোংরা জায়গা, ময়লা জায়গা, হাড় ছুটা যেতে পারে। এর জন্য এটা চেঞ্জ করে আমি একবার পুরো ঢালাই করে দিব ইট দিয়া, বুঝছো?
ঠিক আছে,
এর লিগে যে পরিবর্তন করে উঠাও মাল উঠাও, এই স্ল্যাব উঠাও, এগুলা ডুপ্লিকেট, আমার পুরা ডুপ্লিকেট দিচ্ছে।
হ্যাঁ
ধরো তো উঠাওছে, ওই যে নড়ে, ওই যে বুড়া মেশের দাঁতের নাগাল নড়ে, দেখছা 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 দেখছা?
হ্যাঁ বুঝতে লাভ নেই, কোনো লাভ হইতো হয়তো না, বুঝছো?
এটা খালি পরিবর্তন, 2 নাম্বারের সুযোগ নাই বাংলাদেশে।
তোরা বাথরুম দিলে বুঝছো, তোরা বাথরুম দিলে তোরা আলাদা একটা ফোনের অন্য সম্ভব না।
ওটা ওটা ওঠা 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 ওঠাও
আমার একটা বাদ করে দিন জানতে এই এমনি উল্টা উল্টা ভালা উল্টা এমনি উল্টা এমনি উল্টা লাগবো, উল্টা লাগবো উল্টা
ওঠা ওঠা ওঠাও, হ্যাঁ ওঠা ওঠাও। 2 নাম্বারে যায় না। ওই যে দেখেন, দেখছেন স্ল্যাব দিচ্ছে, এটা বাদ, এটা ওখানে পাঠিয়ে দিম আবার সেই গুতুরা বাজার।
মাল ভালো হচ্ছে।
উল্টা উল্টা করো, উল্টা করো, কিন্তু ওই যে মাল কিন্তু সোজা করলে বেড়ে যাবো গা। আবার কবে যে দাদা মাল নষ্ট করে লাগছেন। আস্তে আস্তে মানে আগে নেমে নাও, নেমে নাও, ওইটা নাও, ওইটা নাও, আস্তে আস্তে। হ্যাঁ উল্টা করো, উল্টা করো, হ্যাঁ উল্টা করো,
আরে হর বাবা মাথা কাটা উড়ালাম।
হ্যাঁ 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 দেখি হয়েছে হয়েছে হয়েছে।
আমার কি মারা লাগাইলো রে।
শোনা আনে আনে সারা, তারপরে ব্যবস্থা করতেছি। ধাক্কা দাও নৌকা, দাও ধাক্কা দাও, ধাক্কা দাও, ধাক্কা দাও তাড়াতাড়ি, সময় নেই, ওরা মাল নিয়ে পড়ছে, বোঝা না তুমি। ওরা যদি টলিওয়ালারা ঘুরে জায়গা, তোর কি উপায়টা কি কও? নাও সারো। আমার কাম হলো ঝটপট। ওই কুইচা মার্কা মার্কা মতো মুরগি আছে, কুইচা মুরগি আছে না, ওমনে থাকুন যাবো না।
ভালো আইবো
ওই বালু আর সিমেন্ট এই গাইতেছে না, সবই কর।
পাখির মতন বন জঙ্গল গুই রাবেরায় আমার বন্ধু নাই বান্ধব নাই রে। শাসন যেমন মেঘ বিহনে ছাইয়া তাকি এক বিয়ানে।
হ্যাঁ
মনে করুন গানটা কেন বললাম জানেন? আপনি তো মনে হয় আমরা সাথে বুঝে একটা সাথীর মতো হয়ে গেছে, বুঝছেন? যদি হয়তো কোনো সময় আপনি এখানে না থাকেন, তাহলে আমার সাথী হারা হয়ে গেলেন গা। একটু তো গানটা বললাম, বুঝছেন?
ওই সাথী হারা গান গাইবে।
একটু সাথী হারা গানটা বললাম না, হ্যাঁ।
হ্যাঁ এটা গাও।
সাথী হারা পাখির মতন বন জঙ্গল গুই রাবেরায় আমার বান্ধব নাই বন্ধু নাই রে। রাহেন রাহেন
ভাই কি হয়েছিল ভাই মালটা? এ যাও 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 যাও, গাড়ি নষ্ট হয়েছিল গা। এই যেগুলা ওই ললিতার ঘর দিয়ে। কোন টায়ার পরে গেছাল গা?
তিন গাড়ি মাল দুই গাড়ি আনালে কি তুই
তোমার গাড়ি এই জেলা লুট করে এলে না তুমি বলবা।
নষ্ট হয়েছিল কোনটা? ওই আহারে, এমরে আমরা কত সময় ধরে বহা নৌকা নিয়ে রেডি, ওই যে নৌকা।
তিন
তিন অনেক আমরা
টিনের ডিকো।
তিন অনেক আমরা।
এতই আমরা হিন থেকে
আচ্ছা তো লয়ান
আরেকটা লইতা, আরেকটা গাড়ি আনতা।
বালি কি ভাই না? এই যে এটা তো এক ফুটও আহে না, এই যেগুলাই এগুলা তো এক ফুটও আহে না, এক ফুট হাইস্ট। এটা 1.5 ফুট বালি রে ভাই। আমরা তো জানি যে বালি কিনছি, সবাই দেন গাই যে 550 ফুট বালি আইছে, 550 ফুট বালি আইছে। 1.5 ফুট বালি ঢুকবো যাইছে, এটা 1.5 ফুট বালি আছে, এটা 1.5 ফুট বালি দিয়ে পারবেন কোন? এরা হিসাব করে দিছে, এরা তো হিসাব করে দিবই। 1.5 ফুট বালি, 1 ফুট বালি যে মানে 100 ফুট না 150 ফুট বালি কিনলাম। ওই জোরে ভাই না, টেহারা তোর বল দের ই দাহে না।
না না,
এনে 1.5 ফুট বালি।
একটা বস্তা, একটা বস্তা নাকি?
হ্যাঁ, একটা অবস্থা না দুইটা অবস্থা?
একটা বস্তা,
দুইটা। এনে 1.5 ফুট বালি, এটা মাপছে, মাপছে।
এই 2000 ফুট নাকি?
হ্যাঁ, একটাই 1.5 ফুটের হিসাব নিছে। হ্যাঁ,
একটা 1.5 ফুটের জন্য একটা 1.5 ফুট ভালো হবে।
মাপ।
এই লোক
মনে করেন ঘটনা হয়েছে কি, মানুষে বিশ্বাস করলে যা এবার হয়, বুঝেন নাই? এর একটা বস্তায় হাইস্ট 1 ফুট বা 1 ফুটের কিছু হয়তো পড়তে পারে, 1.5 ফুট প্রত্যেকটা আধা ফুটের বালির দাম কত? 1 ফুট বালি হচ্ছে 60 টাকা, আধা ফুট বালি কত?
60 টাকা।
30 টাকা।
আপনি হেন টানা লাগে বালু তো এনে বেচলো 50 টাকা পুরাবো।
অনেক জায়গা থেকে মাল আনি, এটা আস্থার উপর, বুঝেন না?
আমরা তো কথার বিশ্বাসে আপনি এটা ফোন দেওয়ান কোয়ান যে কামটা কোয়ান দে বালু তো আমি নাপছি, বালু কম হয়েছে দিয়া দিব,
হ্যাঁ হ্যাঁ, আমি ফোন দিতেছি, অসুবিধা নেই।
বালু কম হইছে।
দিয়া দিব।
যে জায়গা থেকে আনছি এদিকে 100 বেরিয়ে আনতে।
খবর ঠিক আছে।
আরে গুছিয়ে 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 ধরে ধরে তাহলে নাও, ফালাইও না, ফালাইও না, অনেক গুছাও।
দুইটা দুইটা।
বিয়া শুরু হয়ে গেছে, বিয়া।
এই তাড়াতাড়ি ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো, নৌকা ছাড়ো তাড়াতাড়ি। ওই জোরে গান দাও, গান ধরো, গান ধরো, গান ধরো, গান ধরো। হায় হায় রে, কি ডর ডর আই রে, হায় রে হায়। ধরো ধরো, হ্যাঁ দূরে দূরে, কি কয় না কয় কিচ্ছু বোঝায়। এদিকে ওরা, এদিকে সামনে যাইয়া বুঝছো জোরে নাইমা মাথাটা ঘুরাইয়া তারপরেই করো। আগে ওই প্যান্টটা নামে নাও, বাথরুমের প্যান্টটা নামে নাও। হায় হায় রে, সব ধ্বংস করলো রে। তাড়াতাড়ি ঠেকাও, তাড়াতাড়ি ঠেকাও, তাড়াতাড়ি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ যাও। মানে মালগুলো নামে নইস, এক মাল তিন নামা। মাথা নাও, মাথা নাও। হ্যাঁ
বাবা কি ওজন লাগে রে।
ওজন লাগবই।
ধরো গো, ধরো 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 গো, ধরো ধরো, বাথরুমের তলে ধরো ধরো,
ভাঙ্গা হয়ে গেছে,
হাত নাই ধরো
এই বাড্ডা দিতেছে না আমার কাছে।
ধরো,
সব ভাঙ্গা করে লাগছে একবারে। কালকে রাইতে কি আসাল আর আজকে কি হয়ে গেছে? কই গতকাল রাইতে কি আসাল, আজকে কি হয়ে গেল, সামনে আবার কি হইব। আর এই যে গাছ গুনা, এই যে এটি কাটা লাগবো। জোরে তোমার লোক কো, জোরে, ওই জোরে ভাই, এই জোরে এ না,
হ্যাঁ
এ না তোমার লোক কো গাছ কাটার?
কে ওরে
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসুন এরকম বই মানে বাকান মেরে ও হ্যাঁ নিয়ে গেছে, হ্যাঁ নিয়ে গেছে।
হ্যাঁ কি লোক নিয়ে আইছো তুমি?
এ ধর্মজয়
হ্যাঁ উল্টো উল্টো টাকা বাতি বই রইছে।
কার বেতে পারেছে?
হই বাড়ি
এই তুমি কি লোক নিয়ে হ্যাঁ মজুরি মজুরি নইছ?
এ ধর্মজয়
আসিনি না আপনি হতে বেশি
ওই ম্যাডাম তোরা তো হাইতাছিস না, ঘটনা কি?
লোক আনার আগে আমারে কয় হ্যালো প্লেনের ইঞ্জিনিয়ার। হ্যাঁ
কি কয় ঘটনা কত বাংলাদেশ সময় লাগছে না
এ ঘরটা খুচা দিলে ভেঙ্গা জায়গা, এই ঘরে ভাঙা তোমার ই নইছ।
এই সবার কি কয় গ্যারান্টি লাইনম্যান সব কিছু সরাইয়া এসি।
এই তোমরা ভাড়া ইয়ো সই সই নাই দেখো না সই নাই এই এক গোবরের মধ্যে
হ্যাঁ
ওখানে ওই যে মাল সামান আয়ে জরিপ ইটগুলা সব এনে গুছিয়ালো, ইটগুলা সব এনে গুছিয়ে।
ইটগুলো আমি পাইতে না,
তাহলে ওর ওই দিদি ইট ওই জায়গায় নাম এক, আপনারা সবাই যে যে ইট আইনা ওই যে সামনে গুছিয়ে থুবেন।
নিচে ফেলা কামাল ইটি ফেলাই দেবো নিচে
এই না তুলিব বাড়ি কাছে সাথে তুলিব।
হ্যাঁ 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 তুই ওই ওই ওটা ময়লা আছে না কত, এই যে কাঠকুট উনি আইনা থুয়ে দিন।
কাজ করবো হিসেবে না আমি ইনার উপর যুক্ত আছে নাকি?
যাই ওটা তো বাথরুমের কাজ না, তাহলে যে জায়গায় বাথরুমটা দেবো তার ওই পাশে থুয়ে দিন।
হ্যাঁ
এই ধর সব করুন না।
বাথরুমটা কোন জায়গায় আমার জানছে?
বাথরুমে আমার সব কিছু বুঝছো,
হুম
এই অত না এটা রাখেন না।
এটা কিছু হবে না। হ্যাঁ
এই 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 সামনে ডাকি চলে ডাকি তা বলে না।
ওইসে হয়েছে আপনার বেরেন্সি বুঝছেন কে হেন আপনার বেরেন্সি কে হেন যেটা করার লাগে আমি ভালো করে করুন নি। হ্যাঁ গো ধারণা করবা গেলে আমও যাবো সালাও যাবো, ওই জায়গায় বা বাথরুম, ওই জায়গায় বাথরুম পুরান ডাস ওই জায়গায় রাখুতবার যাইবো আন্দাজে।
বুঝছি।
হ্যাঁ না কথা কইছি না তো।
তাহলে
এই সামনে এই
এই যে এই যে এই জায়গাটা, এই জায়গাটা
তাহলে এ নিলো ঠিক আছে, আপনি ওনে ধান কে। হ্যাঁ
সাকা সাকা বসামু এই জায়গায়, বুঝছেন?
হ্যাঁ এইটা তো আমি কইতেছি।
সাকা নিয়ে বসামু আর বাথরুমটা কই ঘরটা ওই জায়গায়।
হ্যাঁ আর এই হিসাবে ইয়েটা থাকবই না না এই না
আর আমি ঘর হেঁটে তো সবচেয়ে ভালো আছে।
চাকা আর এলো ঘরের সমান সমান এলো লেভেল হবো। তুমি একখানে চাকা ভয়বে আর একখানে ঘর ভয়বে, এই সিস্টেম হবো না।
এই এই এখন আমি এটা পরিষ্কার হয়ে দিই আমি।
তাহলে এই সাকা পাইলাম, এই সোজা সুজি সোজা সুজি, ঠিক
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সোজা সোজা।
আছে?
হ্যাঁ
এই সাকা হলে
হ্যাঁ এই না পিছনে থাকলে
ওই তো যে গাছের গুড়িটা আছে না,
এই জায়গাটা আছে না, এই সাকাটা বসাইবো আর এই ঘরটা এই
হ্যাঁ এই না হ্যাঁ এই দিকটা আমি কইতেছি
মানে এত দূর দিলে বাথরুমটা আপনার বাড়িতে থেকে দূর হয়ে গেল কেনা?
না দূরে
বুঝলে তোমার
কে
না
জায়গার ব্যবসা ভালো বুঝেন না জিনিসটা।
না এই নইব
এই গত এই থাকবো না, এই গত মানে ফিসাই লেবো, এই গত যে সব আনবো কিন্তু ঘর ফিসাই লেবো।
আচ্ছা হ্যাঁ নিবি নাকি হাত করবান তো নিয়ে না তাহলে এটা সব করে আমি দিমনি।
বাঙ্গা তস করে ফেলা দিছে।
পরিচয় করে দাও তোমার এই বিমানের ইঞ্জিনিয়ারে।
আরে আপনি চিনেন না আমি? আপনি তো আমাদের বসে না মনে আছেন পরিচিত হয়েছেন।
ভুলে আছেন মনে হয়।
আপনি তো চিনেন কি কয়?
হ্যাঁ, আমি তো বসি টসি ধরতাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে পরিচয় আছে, ঠিক আছে।
না। আচ্ছা, এই যে আপনারা নিয়ে আসছে, পরিচয় কিন্তু সে আপনি হলো বিমানের ইঞ্জিনিয়ার, বুঝছেন? ওরে একটা লেবারের লোক কয় কি, হ্যাঁ হ্যাঁ দেওয়ার লাগবো আমার হলো ইঞ্জিনিয়ারের মজুরি। তাহলে আপনার হ্যাঁ বাড়ি পাই না রয়েছেন, আরেক বাড়িতে যা গপ্প করবানছেন।
হ্যাঁ
এইগুলা কাজ করা দেবো না,
যাবে ইটি এনে কে কান
না, বিষয়টা হলো মানে কাজটা করে নামছি মাত্র, ঠিক আছে, কাজটা করছি, গোড্ডা ভাঙছি,
আপনি কাজ নাই, আপনি এনেই থাকবেন, আপনি আরেক বাড়িতে যাবেন না।
তো আর একবার গেছি না তো এবারে সামনে দেখে বসছি,
ইটি এনে গো
হ্যাঁ, রাস্তাতে খালি একটু দূরে যাই।
ওরা টুটি আড়াল হওয়া দেবো না।
তাই নাকি?
এটা তেলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে
এটা তেলো।
ওরা তো ওনাদের আমরা যখন কাজ করতেছি ওনার ডোনারের দেখবো, তখন আমরা কি কাজ করতেছি না বসে রয়েছি, ওনারা খেয়াল করবো। এই সমস্যা আর কি। এটা যাওয়া দেবো না। মেনটা করে রয়েছে আইডিয়া।
তাহলে জোরে এই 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 তারের কথা কও না।
ওই তারটার সমস্যা।
যদি সুবাস থাকে যদি অফ করে রাখতো লাইন দিয়া, আমরা কাজটা করতে আরামসে শান্তিতে করতে মেশিন তো ইয়া।
হ্যাঁ, আরে ঘটনা হয়েছে তোমার, আমি কই এই তার খোলা, এটা হলো মেন ড্রপ তার, ও যে খুঁড়ির দিকে আইছে,
হঠাৎ কথা তো কমা যায় না, খোলা লাগবো না, এটা খালি অফ রাখলেই সবচেয়ে ভালো হতো।
মানে অফ করবো এখানে পল্লী বিদ্যুতের লোক ছাড়া কাম হবো না।
সুবাস থাকলে তো হবে, সুবাস তো কি হইলে কাজ করবো।
সুবাস থাকলে তার 1500 টাকা চাইবো।
হ্যাঁ
হ্যাঁ, আমি জানি না, ওর আমি কাম করে আমি জানি না। অনেক ওই যে পাতি ডাল, ওটা আস্তে আস্তে পাতি ডালটা ওই পুরা না কাইটা একটু কাইটা যখন বাজে থাকে, ঠিক আছে, তার আস্তে আস্তে নাইমা পড়বো, পরে ধাক্কাতে সরে দেন।
ঠিক আছে, অনেকে তুমি উঠিয়া উঠে বইয়া আস্তে শুরু করে কাটো, সমস্যা নাই, এটা তো বসা বসা খাইলেও কাজ না।
হুম, হ্যাঁ হ্যাঁ, পরে যখন ওটা পড়বো তখন এক হাত দিয়ে ধাক্কা দিয়ে দিবেন, দেখবেন যে সুন্দর মতো পড়ে যাবো গা।
তো আটা তো আছে, সমস্যা নাই, এটা দিতে না আটা মানে চিন্তা।
কি বুদ্ধিটা এটা তো ফুটফুটি চালানি যাইব।
হ্যাঁ
হ্যাঁ
মানে এই আমি কই ওর হিসাব হইলো আমি কেমনে জামের কাছ থেকে এটা পয় বুদ্ধি কইরা, মানে কুবুদ্ধি কইরা আমি 1500টা নিয়ে আরি এই বুদ্ধি করবানছে।
হালকা ইজি কাটতে কাটতে পারবো। আমি আসি ভাই আপনার কাছে ভাই আমি আটটা লোক সব দেখি হই কইছে না, কইছে আবার না দিলে ওখানে দিয়ে দেবো, কইছে না,
আরে না, এই জিনিসটা তো আমার
না কামটা হইতে এটা রিক্সে
ঠিক আছে।
রিস্কের কাজটা
হঠাৎ হয়ে যায় তো এটা
আমি না দেখলো আমি একটা
হঠাৎ না মনে হয় সম্পূর্ণ
হুনা হুনা, তোমাগো এলাকায় বুঝছো, কাজ করলে কি হবো,
টাইম নাই তো উল্টা যেত না, টান দিয়ে দেখালেন না মনে হলো।
আচ্ছা ভাই, আমি এখন ভাই জীবনে ঝুঁকি না, ঠিক আছে, এটা কাটা করো ঠিক আছে,
কাজ করলে কি হবো জানো? হুনা, তোমাগো মানবতা বোধ বলতে কিছুই নাই। কে লিগা এই যে বাড়তে কাজ করবানছি, এটা পুরুষ মানুষ নাই, এটা মানুষ তো দেই না, এটা সাহায্য সাহায্য করবো, যার পাড়ায় এটা জিনিস হইবেন সে সবার একটা আনন্দ।
আমরা একটু আতঙ্ক করি, একটা কাজটা করি, সহযোগিতা করি।
আমার নাওটা লাবানি লাগবে তো না।
দোকান ইচ্ছু ভালো হলো গাড়ো তারা লইব।
আর কি দেখো এই হালা।